ভালো মানুষ যদি নেতা হয়, বড় বড় বোতল টানবে কিভাবে? ভালো মানুষ যদি যেতে হয় নেতা হয়ে যায়, চুরি চামারি করে রেহাই পাবে কিভাবে? ভালো মানুষ যদি নেতা হয়, খুন খারাপি করে বাঁচবে কিভাবে? ভালো মানুষ যদি নেতা হয়, জুলুমের রাস্তা দীর্ঘ করবে কিভাবে? এজন্য চোর চায় নেতাও হোক আর একটা চোর, ডাকাত চায় নেতাও চায় আর একটা ডাকাত, মাফিয়া চায় নেতাও হোক আর একটা মাফিয়া, ধর্ষক চায় নেতাও হোক আর একটা ধর্ষক। এটাই তো স্বাভাবিক ব্যাপার। তা আবু জাহাল ওর ঝামেলা হলো এখানে, সে জানে সে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলে, নেতৃত্ব আর তার চলবে না, সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হবে আল্লাহ, কর্তৃত্ব প্রতিষ্ঠা হবে আল্লাহ, ক্ষমতা প্রতিষ্ঠা হবে আল্লাহ, অধিকার প্রতিষ্ঠা হবে আল্লাহ। তখন আল্লাহ যা বলবেন সেটা চূড়ান্ত। আবু জাহাল যদি ভেটো দেয় তবুও আল্লাহর আইন আটকে থাকবে না, আবু লাহাব যদি দ্বিমত করে তবুও আল্লাহর আইন আটকে থাকবে না। আল্লাহ বলেছেন চোরের হাত কাটতে হবে, ওই চোর যদি আবু জাহালের আপন লোক হয়, আবু জাহালের আপন ঘনিষ্ঠ ব্যক্তিও হয়, তবুও তার হাত তো এখানে টিকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উসামা রাদিয়াল্লাহু আনহু সুপারিশ করতে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, মাখজুমি গোত্রের ওই ভদ্র মহিলা চুরি করেছে, আমাকে তারা সবাই ধরেছে, আমি আসতে চাই নাই, তারা আমাকে জোর করে আপনার কাছে পাঠিয়েছে এই রিকোয়েস্ট করতে যে মহিলাটাও ভালো, বংশটাও ভালো, কিন্তু যে কোনো কারণে ধোকায় পড়ে পাপ একটা করে ফেলেছে, কিন্তু আপনি যদি এখন সাজা হিসাবে তার হাতটা কেটে দেন, সারা জীবনের জন্য একটা সিল হয়ে থাকবে না, হাত তো আর গজাবে না, এটা তো আর টিকটিকির লেঞ্জা না যে কয়দিন পর আবার চলে আসবে, স্বাভাবিক হবে। তাহলে হাত যদি কাটা থাকে, এই হাত যতদিন সে নিয়ে এলাকায় ঘুরবে তার পুরো বংশের জন্যই তো একটা লজ্জার বিষয় হবে, হবে না? আরে হবে না, স্বাভাবিক ব্যাপার এটা। তাহলে আপনি অন্য কোনো শাস্তি দেন, কিন্তু চিরতরে দাগ লেগে যায়, কলঙ্ক লেগে যায়, এমন কোন শাস্তি না দিলে হয় না। আল্লাহ রসুলকে সুপারিশ করলেন কে? উসামা রাদিয়াল্লাহু আনহু, নবীজির পালক পুত্রের সন্তান, অর্থাৎ আল্লাহ রসুলের নাতির মতো, হিব্বুর রসুল বলা হয় যাকে। আল্লাহ নবী এতটা রাগ করলেন, তার চেহারা মোবারক রাগে লাল হয়ে উঠল। নবীজি ধিক্কার দিয়ে বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর বিচারের বেলায়, আল্লাহর নির্ধারিত দণ্ডের বেলায় তুমি এসেছো আমার কাছে সুপারিশ করতে, আরে কোন মেয়ের কথা তুমি বলছো? লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, আরে রাখো ওই মহিলার কথা, এই মুহাম্মাদের মেয়ে ফাতেমাও যদি চুরি করে অন্য কেউ লাগবে না, আমি মুহাম্মদ নিজেই তার হাত কেটে দেব তার দেহ থেকে। নিজের মেয়ের বেলায় এটা বলে স্পষ্ট বুঝিয়ে দিচ্ছেন যেখানে কোনো স্বজন প্রীতি চলবে না, এখানে কোনো খাতিরগিরি চলবে না, আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত, সেটা যার বিরুদ্ধে গিয়ে পড়ুক না কেন, এখানে কোনো পরোয়া করা যাবে না। আমার আল্লাহর সিদ্ধান্ত রাখতে গিয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাম বাপ ছাড়েন নাই, আল্লাহর সিদ্ধান্ত অনুসরণ করতে গিয়ে নবী নূহ আলাইহিস সালাম পুত্র ত্যাগ করেন নাই, আল্লাহর সিদ্ধান্ত অনুসরণ করতে গিয়ে নবী লূত আলাইহিস সালাম স্ত্রীকে ফেলে হিজরত করতে বাধ্য হন নাই, আল্লাহ তাআলার নির্দেশ মান্য করতে গিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের এলাকা, নিজের আপনজন, এমনকি মসজিদ হারাম কাবা পর্যন্ত ছাড়তে বাধ্য হন নাই। তার মানে আল্লাহর জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য আল্লাহ ছাড়া যায় না। আল্লাহর জন্য সব ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য আল্লাহ ত্যাগ করা যায় না। বদর যুদ্ধের অনেক পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক পুত্র মুসলমান হলো। এরপর একদিন কথায় কথায় বলছে, বাবা, বদরের ময়দানে আমি তোমাকে তরবারির রেঞ্জের ভেতর পেয়ে গিয়েছিলাম, চাইলে তোমাকে অনায়াসে মেরে ফেলতে পারতাম, কিন্তু যত যাই হোক তুমি আমার বাবা, আমার জন্মদাতা পিতা, এজন্য আমি স্বজনপ্রীতি করেছি, আমি তোমার গায়ে হাতও তুলি নাই, আমি তোমাকে বন্দী করার চেষ্টাও করি নাই, আর আমি তোমার গায়ে তরবারির ছোঁয়াও লাগাই নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঈমানের বলে বলিয়ান হয়ে বললেন, আরে ছেলে, তোর কপাল অনেক ভালো, আমি আবু বকর যদি তোকে বদরের ময়দানে আমার তরবারি নাগালের ভেতর পেয়ে যেতাম, নিজের তরবারির কোপ দিয়ে তোর মাথাকে দেহ থেকে আলাদা করে দিতাম। কারণ আমি তোকে জন্ম দিতে পারি, তুই আমার সন্তান হতে পারিস, কিন্তু যে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধে নামে, যে নিজের হাতে অস্ত্র নিয়ে নবীকে হত্যা করার স্বপ্ন দেখে, আমি এরকম ছেলে একটা না হাজারটাও কোরবান করতে পারি আল্লাহ এবং তার নবীর প্রেমে। বদর যুদ্ধে 70 জন কাফের বন্দী হল। এর মধ্যে একজন ছিল যার নাম আব্দুল আজিজ বিন উমায়ের। তার আপন ভাই এক সাহাবী যার নাম মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু। তিনি হলেন নবীর পক্ষের লড়াকু, আর ওই ভাই হলো আবু জাহালের পক্ষের লড়াকু। তা আবু জাহাল সহ 70 জন তো মরেই গেল, আরো 70 জন সাহাবীদের হাতে বন্দী হয়ে আসলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আনার পরে এখন জেল তো নাই ওই যুগে, গারদও নাই, রাখবে কোথায়, রাখবেটা কোথায়, পরবর্তী ডিসিশন কি হবে? তো নবীজি বললেন, মাত্র তো যুদ্ধ থেকে ফিরেছি, সবাই যাও ফ্রেশ হয়ে আসো, কারণ একটা দূরের পথ পাড়ি দিয়ে এসেছেন, ফ্রেশ হবেন, একটু রেস্ট করবেন, এরপর খাওয়া দাওয়া করে বৈঠকে বসবেন যে এতক্ষণ পর্যন্ত 70 জনকে কি করা যায়। এবার আল্লাহ রসুল নির্দেশ দিলেন, আপাতত মদিনার মসজিদের পিলারের সঙ্গে বেঁধে রাখো, জায়গা নেই, কই না কই রাখবে, তো মদিনার মসজিদের পিলারের সঙ্গে এই বন্দিগুলোকে বেঁধে রাখো, এরপর পাহারায় এক দুইজনকে রাখো, আর আমরা যখন বৈঠকে বসবো এরপর পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নিব এদের ব্যাপারে কি করা যায়। একজন একজন করে বাধা হচ্ছে। এর মধ্যে আব্দুল আজিজ বিন উমায়ের নামক যে কাফেরটা আছে, সে হঠাৎ করে দেখছে তার আপন ভাই মুসাব বিন উমায়ের তার দিকে এগিয়ে আসছে। তার ভেতরে বল বেড়ে গেল, যত যাই হোক ভাই বলে কথা, বিপদে ভাই থাকলে তো আলাদা শক্তি পাওয়া যায়। আপনি যদি জেলেও থাকেন, দেখেন আপনার এক আপনজন কারারক্ষী চাকরি করে, বড়সড় চাকরি না, জেল গার্ড, কারারক্ষীর চাকরি করে, তবুও ভেতরে কিন্তু আলাদা স্বস্তি মিলবে যে টুকটাক আমার উপকার তো করতে পারবে। একইভাবে যদি আপনি রিমান্ডেও থাকেন, সেখানেও দেখেন যে বড় পোস্টে লাগবে না, সাধারণ পোস্ট আপনার আত্মীয় স্বজন কেউ আছে, আপনার ভেতরে আলাদা শক্তি কাজ করবে। কেন? সে আর যাই হোক আমার টুকটাক উপকার করার চেষ্টা করবে। এজন্য বাংলাদেশে এমন পরিবার একটা না, বহু আছে, বহু। এক এক এলাকায় গেলে শুনি এরকম বহু ফ্যামিলি আছে, এক ভাই করে আওয়ামী লীগ, এক ভাই করে বিএনপি, এক ভাই করে জাতীয় পার্টি, এক ভাই করে জামাত ইসলামী।
কোনটা বাদ থাকবে কেন? ক্ষমতায় যেই আসুক, দেশ যখন যেদিকেই থাকুক, ওই ফ্যামিলির মধ্যেই ঘুরে ফিরে তাদের কর্তৃত্ব থাকবে, তাদের নেতৃত্ব থাকবে। এমনকি দেখা যায় কখনো এমনও হয় যে দুই ভাই, আপন মায়ের পেটের ভাই, দুইজন দুই দলের এমপি পদপ্রার্থী, এ চাচ্ছে এই দল থেকে এমপি হতে, এ চাচ্ছে ওই দল থেকে এমপি হতে, লসের কিছু নাই, পুরোটাই লাভ। যেই এমপি হোক না কেন ক্ষমতা পরিবারের ভেতরেই থাকবে। তো এরকম থাকলে মানুষের ভেতরে আলাদা একটা শক্তি কাজ করে, আলাদা শক্তি কাজ করে। যাই হোক, আমার আপনজন তো আমাকে অবশ্যই জান দিয়ে হলেও রক্ষা করার চেষ্টা করবে। তো মুসাব বিন উমায়েরকে দেখে আব্দুল আজিজ বিন উমায়েরের বুকে আশা জাগলো, আমার ভাই তো আমাকে বাঁচাবে, কিছু না কিছু উপকার তো করবে। তো কাছে আসলো মুসাব বিন উমায়ের, সঙ্গে মদিনার আরেক সাহাবী, যাকে এই লোকটা চেনে না, তাকে তো চেনে ভাই হিসাবে, কিন্তু সঙ্গে যে সাহাবী তাকে চেনে না। এবার মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গে থাকা সেই মদিনার আনসারী সাহাবীকে বলছেন, এই যে আব্দুল আজিজ বিন উমায়ের, ওকে ভালো করে টাইট করে শক্ত করে বেঁধে রাখো, ওর মায়ের অনেক টাকা পয়সা আছে, অনেক উচ্চ মূল্য দিয়ে তোমাকে খুশি করে ওরে ছাড়িয়ে নিয়ে যেতে পারবে, মানে রেট কম হবে না, মুক্তিপণ অনেক ভালো করে অনেক বেশি পরিমাণে দিয়ে তাকে নিতে পারবে, সুতরাং ভালো করে টাইট করে চোখে চোখে রাখো। এটা শুনে ওই কাটা গায়ে নুনের ছিটার মতো হলো। আব্দুল আজিজ বিন উমায়ের উত্তেজিত হয়ে বলল, তুই কেমন ভাই আমার, তুই কেমন ভাই? বিপদে পারলে একটু উপকার কর, না পারলে ক্ষতি করস কি লেগা? এটা কেমন কথা? পারলে উপকার কর, না পারলে অন্তত চুপ থাক। তোরে কে বলেছে আর উস্কে দিতে, আরো ইন্ধন যোগাতে, আরো ক্ষতি করার পরামর্শ দিতে? এবার মুসাব বিন উমায়ের তাকে ধিক্কার দিয়ে বলেন, চুপ থাক, আমি তোকে আপন ভাই মনে করি না, এখন যে তোকে বাঁধবে টাইট করে তাকে আমি ভাই মনে করি। কেন জানিস? যে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধে নামে, আমার বাবা তাকে জন্ম দিতে পারে, আমার মায়ের গর্ভ থেকে সে দুনিয়াতে আসতে পারে, কিন্তু আমি তাকে ভাই মনে করে নিজের ঈমান বরবাদ করতে পারি না। হ্যাঁ, এখন যে তোকে বাঁধবে সে যেহেতু আল্লাহকে রব মানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানে, আমি তাকে আমার নিজের দেহের একটা অংশের মতো আপন মনে করি, সুতরাং ভাই হলে সে আমার ভাই হবে, তোর মতো নরভমকে আমি ভাই বলে পরিচয় দিতেই রাজি না। তাহলে হক আর বাতিলের লড়াইটাই এমন, সর্বদা বাতিল চাইবে নিজেকে এগিয়ে নিতে, আর হক চাইবে নিজেকে এগিয়ে নিতে। এই লড়াই চিরকাল চলতেই থাকবে, চলতেই থাকবে। যার কারণে পৃথিবীতে এমন একজন নবীর নাম বলতে পারবেন না যেই নবী মাজলুম ছিলেন না, এমন একজন হকপন্থী আলেমের নাম বলতে পারবেন না যে আলেম কোনো না কোনো পর্যায়ে মাজলুম ছিলেন না। এই জুলুম চলবেই, এই জুলুমের কোনো থামাথামি নাই। যার কারণে জুলুমের দাস্তান যত দীর্ঘ হয়, জুলুমের পরে সফলতা আলহামদুলিল্লাহ হৃদয় তত বেশি জুড়ায় যায়। আমার তো গতকাল থেকে শুধু একটা কথাই মনে পড়ছে, আশুরার রোজা।
আশুরার রোজা একটা সুন্নত রোজা না, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোজা। এমনকি রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে তো এই রোজাটা বাধ্যতামূলক, এমন গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ছিল। আশুরা রোজার ইতিহাস কি? আল্লাহ নবী গেলেন মক্কা থেকে মদিনায়, গিয়ে দেখলেন ইহুদিরা এই দিন রোজা রাখে। নবী জিজ্ঞেস করলেন, ব্যাপার কি? মাহাদাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এই দিন রোজা রাখছো, এই দিনের তাৎপর্য কি? তারা বলল, জানেন না, এই দিন হলো সেই দিন যেদিন আল্লাহ তাআলা নবী মুসা এবং তার জাতিকে মুক্তি দিয়েছেন আর ফেরাউন আর তার জাতিকে ডুবিয়ে মেরেছেন। এ কারণে নবী মুসা আলাইহিস সালাম পরবর্তী জীবন শুকরিয়া হিসাবে এই দিন রোজা রেখেছেন, ফাসামাহু শুকরান। আর আমরা যেহেতু নবী মুসার অনুসারী, সুতরাং আমরাও নবীর অনুসরণে শুকরিয়া হিসাবে এই দিন রোজা রাখি। আমার নবী শুনে বললেন, আচ্ছা তাই নাকি? ফানাহনু আহাক্কু আউলা বিমুসা মিনকুম। এটাই যদি হয় তাহলে মুসার অনুসরণের বেশি হকদার তো আমি, মুসার অনুসরণের বেশি হকদার তো আমি, কারণ সব নবীরা হলো ভাইয়ের মতো। আর ওই ইহুদিরা তো শিরকে লিপ্ত হয়ে গিয়েছে ততদিনে। অপরদিকে লা ইলাহা ইল্লাল্লাহ যে দাওয়াত ছিল নবী মুসার, সেই একই দাওয়াত তো আমার নবী নিয়ে এসেছে। তো নবী বললেন, সুতরাং এখন থেকে রোজা আমরাও রাখবো শুকরিয়া হিসাবে। হ্যাঁ, তবে পার্থক্য, তোমরা রাখো একদিন, আমার উম্মত রাখবে দুই দিন। হয়তো আগে একদিন মিলাবে, না হলে পরে একদিন মিলাবে। তাহলে দেখা গেল এই দিন এক জালেমের পতন হয়েছে, এই শুকরিয়া হিসাবে নবী রোজা রাখতে শুরু করেছে। ওই সিলসিলা এখনো পর্যন্ত চলছে। হাজ্জাজ বিন ইউসুফ কাফের না, একজন মুসলমান, তবে প্রচন্ড জালেম। এমন জালেম গ্রেফতার করেই 1,20,000 মানুষকে হত্যা করেছে। কয়জন? 1,20,000কে গ্রেফতার করে, মানে যুদ্ধের ময়দানে কত মেরেছে, রাস্তাঘাটে কত মেরেছে, ওই হিসাব বাদ, ওইটা হিসাব সাধ্যের কথাই না। গ্রেফতার করে বন্দি করে যাদেরকে মেরেছে এদের সংখ্যাই হলো 1,20,000, যাদের মধ্যে অনেক বড় বড় সাহাবীও আছে, প্রখ্যাত প্রখ্যাত তাবেঈও আছে। এমনকি অনেক ইতিহাসবিদের মতে বিখ্যাত সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহুর পুত্র আব্দুল্লাহ বিন ওমর, তাকে পর্যন্ত হত্যা করিয়েছে হাজ্জাজ তার বাহিনী দিয়ে। ভিড়ের ভেতরে ওই তীর বর্ষার ভেতরে বিষ মিশানো ছিল, এটা দিয়ে ভিড়ের ভেতরে হালকা করে খোঁচা বসিয়ে দিয়েছে। এরপর স্লো পয়জন ছড়াতে ছড়াতে এক পর্যায়ে তিনি শহীদ হয়ে চলে গিয়েছেন এই দুনিয়া থেকে। তো যেই হাজ্জাজ এত বড় জালেম ছিল, যেদিন সংবাদ ছড়িয়ে পড়লো চারদিকে, চারদিকে সংবাদ ছড়িয়ে পড়লো হাজ্জাজের মৃত্যু হয়েছে, হাজ্জাজ পৃথিবী থেকে বিদায় হয়েছে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, নাম সকলেই শোনার কথা, এত খুশি হলেন, সঙ্গে সঙ্গে শুকরিয়া সেজদায় লুটিয়ে পড়লেন, কান্না থামাতে পারছিলেন না। আল্লাহ তোমার লক্ষ কোটি শুকরিয়া, তুমি পৃথিবীকে একটা আপদ থেকে মুক্ত করেছো, এই জালেমকে তুমি পৃথিবী থেকে বিদায় করেছো। এরকম মাজলুমানা হালত যারা পাড়ি দেয়, ধরেন আমাদের মতো যারা জেল খেটে এসেছে, মামলা নিয়ে বিভিন্নভাবে ঘুরে বেড়েছে, এই এলাকায় এমন বহুত মানুষ থাকতে পারে, মামলার জন্য এলাকায় হয়তো ঢুকতেই পারে নাই, তাকে নদীর পাড়ে দিন কাটাতে হয়েছে, ক্ষেতের মধ্যে গিয়ে রাত কাটাতে হয়েছে।